Ami 36 drum age idu, 36. Ek hoite 36 age. Tumi guni theba. 36-or moddhe prothom ekko drum.
Oishorjo Chakma. Ring হচ্ছে। আচ্ছা, ঠিক আছে, আপনি আগামীকালকে এসে গ্রহণ করবেন।
খুশি তো?
আপনি খুশি তো? অবশ্যই, অবশ্যই। আপনি টিকিটটা নিয়ে আপনার পুরস্কারটা গ্রহণ করবেন, ঠিক আছে? Okay, thank you.
তাহলে প্রথমত দশম।
সে একদম দেখতে পাচ্ছে না। আপনারা দেখেন, তার হাতে কিছু নাই, এটা আমার কার্ড। তার হাতে কিছু নেই। এবার বাচ্চা একটা টোকেন নিবে, শুধুমাত্র একটা টোকেন নিবে, একটা টোকেন। উঠাও বাচ্চা, দ্বিতীয় সিরিয়াল হচ্ছে ঘ, ঘরের ঘ। ঠিকানা লেখা আছে নোয়াপাড়া। কে হতে পারে? নোয়াপাড়া। টোকেন নাম্বার হচ্ছে 605। সে একদম দেখতে পাচ্ছে না। উঠাও বাচ্চা।
ভিতর, ভিতর।
উঠাও, তৃতীয় জন, তৃতীয় সৌভাগ্যবান। জাস্ট একটা। গুড। এখানে 818।
Mobile number.
72818।
Mobile number.
Mobile 01606738818. এ হচ্ছে চতুর্থ জন।
একটা, একটা।
উঠাও বাচ্চা। 33091. 33091. Mobile number হচ্ছে 01846269। একটা টোকেন উঠাও, পঞ্চমতম।
একটা,
একটা।
Dhire, dhire, bu, ye jong akra ga tora bu.
পঞ্চমতম।
সৌভাগ্যবান, উঠাও বাদশা, উঠাও। ষষ্ঠতম সৌভাগ্যবান। ছাত্র যদি এই বাইসাইকেলটা পায়, তবে সবচেয়ে উপকৃত হবে। যদি আমরা ছোটকালে স্কুল, আপনারা লক্ষ্য করুন, এখানে কি কার হাতে বাদশা, সৌভাগ্যবান, এই বাইসাইকেলের মালিক কে হয়?
একটা।
আমরা দেখে নেব। সৌভাগ্যবান, অষ্টমতম পুরস্কার। উঠাও বাদশা, অষ্টমতম সৌভাগ্যবান কে হতে যাচ্ছে? উঠাও, উঠাও বাদশা। সৌভাগ্যবান কে হতে যাচ্ছে? দাও বাদশা।
নড়ে চড়ে, নড়ে চড়ে।
25,000 টাকা উঠাও। 25,000 টাকা। আমারটা উঠাও। 25,000 টাকার মালিক উঠে গেছে। নাম নাই। 412 60412। Mobile number হচ্ছে 01603092914।